হ্যালো।
হ্যাঁ, আমি শফিক বলছি। ভালো আছো?
ও, বাড়ি এসেছো? আমি তো ভাবছিনু তুমি সারা রাত মাঠেই থাকবা।
না না, সাঁঝ বেলাতেই বাড়ি চলে আসি, সারা রাত থাকিনি।
ও, তাহলে তোমার রাতেও মাঠে থাকার ইচ্ছা আছে?
হ্যাঁ গো, জানো আর একটু বেলা থাকলেই ওই জমির পেঁয়াজগুলো তোলা হয়ে যায় তো।
ঠিক আছে, তোমার পেঁয়াজগুলো একটু পরে তুললো। আমি তো তোমার বউ, আমার সাথে এখন একটু মিষ্টি করে কথা বলো।
ঠিক আছে, বলো।
আমাদের বিয়ে তো হয়ে গেছে, পরীক্ষাটা হয়ে গেলেই আমি তোমার বাড়ির বউ হয়ে যাব। আমাকে কোথায় হানিমুনে নিয়ে যাবে?
হানিমুন মানে? ও আবার কি?
ওটাও বোঝো না? বিয়ের পরে স্বামী স্ত্রী কোনো সুন্দর জায়গায় ঘুরতে যাকে হানিমুন বলে।
ও, আগে বলবা তো। একটা বিশাল সুন্দর জায়গা আছে, বিয়ের পরে ওইখানে তোমাকে ঘুরতে নিয়ে যাব।
ও তাই? কোথায়?
আমাদের ওই বিলের মাঠে।
আ?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আমি মাঝে মাঝে গিয়ে পদ্মর ফুল দেখি।
এই, তুমি কি তোমাদের মাঠ
চিনবো কি করি? আমি কি কোনোদিন বিদেশে গিয়েছি নাকি? ওই পাড়ার পটলের ছেলে বিদেশে কাজ করতে যায়। ঘুমাও, অনেক।